pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই নতুন বছরের প্রথম এপিসোডে। আমাদের আজকে ১৬৬ নম্বর এপিসোড। সকলকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে এপিসোড শুরু করছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত ১০টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকে দুটো ঘটনা দিয়ে এপিসোড সাজিয়েছি। প্রথম ঘটনা আমাদেরকে জোগাড় করে দিয়েছে লাভলি সুলতানা। জোগাড় করে দিয়েছে এই কারণে বলছি কেননা লাভলি তারই এক বান্ধবী রিমা দাস তার থেকে এই ঘটনাটা জেনেছে এবং আমাদেরকে উপহার দিয়েছে। তোমরা যারা পুরনো শ্রোতা তারা জানো যে লাভলি আমাদের চ্যানেলের একজন মডারেটর। যিনি ঘটনা পাঠিয়েছেন রিমা দাস, তিনি কলকাতার যাদবপুর এলাকায় থাকেন। তিনি যেভাবে ঘটনাটা লিখে পাঠিয়েছেন আমি সেইভাবেই পড়ব। আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে ঢাকা বাংলাদেশ থেকে হুমায়রা হোসেন। হুমায়রা একটা ছোট ঘটনা আমাদেরকে পাঠিয়েছে। ঘটনাটা খুবই সুন্দর এবং অবশ্যই আশা করছি তোমাদেরকে ভয় পাওয়াবে। তাহলে বেশি দেরি করে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের ২০২৪ সালের প্রথম এবং প্রেতপক্ষের ১৬৬ নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। আমার নাম রিমা দাস, আমি থাকি কলকাতার যাদবপুর এলাকায়। দাদা, আমি আজকে আমারই এক পরিচিত দাদা, অবশ্যই নিজের দাদা নয়, আমি তার নাম উল্লেখ করতে পারবো না, তবে ঘটনা বলার সুবিধার্থে আমি একটা কাল্পনিক নাম নিচ্ছি, শুভেন্দু। এই শুভেন্দুদার কাছে আমি ইন্স্যুরেন্স করাই এবং ও আমার সমস্ত ইনভেস্টমেন্ট দেখে। তার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা আজকে তোমাদের শোনাতে চলেছি। শুভেন্দুদা একদিন আমাদের বাড়িতে এসেছিল, আমাকে ইনভেস্টমেন্ট এবং মিউচুয়াল ফান্ড নিয়ে কথা বলছিল। ইনভেস্টমেন্টের কথা তো হলো এবং যেহেতু ওর সাথে আমার সম্পর্ক ভালো তাই জন্যে তারপর আমরা একটু আড্ডা দিচ্ছিলাম। সেই সময় আমাকে তার সাথে ঘটে যাওয়া আজ থেকে প্রায় ১৫ বছর আগে একটা বীভৎস ঘটনার কথা আমাকে বলে। শুভেন্দুদা বলে যে এই ঘটনা আমার জীবনকে একেবারে ওলট পালট করে দিয়েছিল। শুভেন্দুদার কাছে ঘটনাটা শোনার পর আমার একটা কথাই মাথায় আসে যে এমনও কি হতে পারে। আমার সারা গা হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল কিছুক্ষণের জন্যে, মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছিল না। শুভেন্দুদা যেভাবে ঘটনাটি বলেছিল আমি ঠিক সেইভাবেই বলছি।
তখন 2007 সাল। আমি তখন এই জীবন বীমা লাইনে বেশ নাম করেছি, গাড়িও কিনেছি কাজের সুবিধার্থে। এই কাজেরই সুবাদে আমি একবার বাঁকুড়া গিয়েছিলাম। দিনটা ভালোই ছিল, গান শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। ড্রাইভার বিশ্বস্ত, সে ঠিকঠাকভাবে গাড়ি চালিয়ে আমাকে গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছিল। হঠাৎ রাস্তায় আমাদের গাড়ির সামনে একটা বাইক এসে পড়ে এবং আমাদের গাড়ির ধাক্কায় সেই বাইক একটা গাছে ধাক্কা মারে। বাইক আরোহীর মাথা সজোরে গাছে গিয়ে লাগে। যেহেতু হেলমেট ছিল না, তাই তার মাথায় বীভৎস আঘাত লাগে, প্রচণ্ড রক্ত বেরোতে আরম্ভ করে। আমি তখন দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে তাকে কোনো রকমে পাঁজাকোলা করে গাড়িতে তুলে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাই আর সেখানেই ভর্তি করে দিই। কাজের জায়গায় যাওয়া তো মাথায় উঠল। ডাক্তার জানায় তার অবস্থা খুবই আশঙ্কাজনক। যাই হোক, তারপর আমিও তার অবস্থা কিছুটা স্থিতিশীল হওয়ার পর আমি বাঁকুড়ায় যেখানে কাজ করতে যাব ভেবেছিলাম সেইখানে গিয়ে পৌঁছাই। কিন্তু আমি খুবই চিন্তার মধ্যে থাকি, আর যেহেতু ঘটনাটা বাঁকুড়াতেই ঘটেছিল আর সেই হাসপাতালও ছিল সেইখানে, আমি রোজই একবার হাসপাতালে যেতাম তার খবর নিতে। পদবি বলছি না, শুধু বলে রাখি যে সেই ছেলেটির নাম ছিল রঞ্জন। এরপর কাজের চাপে আমি দুদিন রঞ্জনকে দেখতে যেতে পারিনি। 3 দিনের মাথায় আমি যখন হাসপাতালে গেলাম, আমি জানতে পারলাম যে গতকাল রঞ্জন মারা গেছে। আমি এই খবর শুনে একেবারে পাথরে পরিণত হলাম আর ভীষণভাবে ভেঙে পড়লাম। এর কিছু দিন পর থেকেই শুরু হলো বিপত্তি। এখানে বলে রাখি যে রঞ্জনের অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমি যখন তাকে আমার গাড়ির পেছনে সিটে করে হাসপাতালে নিয়ে যাই, তার প্রচণ্ড রক্তক্ষরণ হচ্ছিল আর সেই কারণে আমার গাড়ির সেই পেছনের সিট রক্তে ভেসে যায়। এবার রঞ্জন মারা যাওয়ার পর আমার গাড়িতে আমি মাঝে মাঝেই পেছনের সিটে টাটকা রক্ত লেগে আছে এমন দেখতে আরম্ভ করলাম। আমি গাড়িটা দোকানে দিয়ে ভালো করে ওয়াশ করাই, কিন্তু বাড়ি ফেরার পরই আমি দেখতে পাই সিটের খাঁজে খাঁজে রক্ত লেগে রয়েছে। প্রথম প্রথম ভাবতাম হয়তো ভালো করে পরিষ্কার হয়নি, কিন্তু বারংবার এই একই ঘটনা ঘটতে থাকে। আমি প্রচণ্ড ঘাবড়ে যাই। এখানে বলে রাখি যে আমি বাঁকুড়া থেকে তড়িঘড়ি বাড়ি ফিরে আসি কাজ অসমাপ্ত রেখে। কিন্তু বাড়িতে এসেও শুরু হয় আরেক বিপত্তি। ল্যাপটপে কাজ করছি, সেখানে দেখছি স্ক্রিনের ওপর রক্ত লেগে রয়েছে। আমি ভয় ল্যাপটপ বন্ধ করে দিই। বাথরুমে স্নান করছি, আমার মনে হয় শাওয়ারের জল থেকে টপ টপ করে রক্ত পড়ছে, কিন্তু পরক্ষণেই দেখি কোথায় রক্ত, কিচ্ছু নেই। আমি প্রচণ্ড ভয় পাই আর এরকম অদ্ভুত জিনিস দেখতে দেখতে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ি। আরও একটা অদ্ভুত ঘটনা ঘটতে থাকে আমার সাথে। আমি মাঝে মাঝেই অনুভব করতে থাকি আমার কানের কাছে এসে কেউ কিছু একটা বলার চেষ্টা করছে।
আমি যখন রাতে টেবিল ল্যাম্প জ্বালিয়ে কাজে বসতাম, হঠাৎ দেখতাম আমার কাজের পেপারগুলোর মধ্যে রক্ত লাগা। আমার পেনের গায়ে রক্ত, আমার বালিশের কভারে রক্ত, কিন্তু পরক্ষণেই আবার কিছু নেই। এইসব অনেক দিন ধরে চলার পর আমি দিন দিন খুবই বেসামাল হয়ে পড়ছিলাম। আমি বুঝতে পারছিলাম যে আমি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছি। মাকে সমস্ত ঘটনা বলায় মা আমাকে এক পীর বাবার কাছে নিয়ে যায়। বাবা কিছু মাদুলি, জল পড়া, চিনি পড়া দেয়, সেগুলো ব্যবহার করেও তেমন কোনো লাভ হলো না। আবার সেই একই অনুভূতি, আমার কানের কাছে কেউ কিছু এসে বলতে চাইছে, কিন্তু সেটা যে কি আমি বুঝতে পারছি না। নানান জায়গায় আমি দেখতে পাচ্ছি রক্তের দাগ, কিন্তু আমি ছাড়া সেই রক্তের দাগ আর কেউ দেখতে পাচ্ছে না। তারপর আমার মা আরও একজন বড় সাধু বাবার কাছে আমাকে নিয়ে যায়। সেই বাবা চোখ বন্ধ করে স্থির হয়ে বসে আমাকে বলেন, তোর গাড়ি ধাক্কাতেই ছেলেটা মরেছে, টাটকা যুবক, গরম রক্ত তো, ওর অনেক কিছু করার বাকি ছিল রে। তুই সেই জীবনটাকেই কেড়ে নিয়েছিস, অজ্ঞানে হোক আর সজ্ঞানেই হোক, তার অতৃপ্ত আত্মা তোর এখন পিছু ছাড়ছে না। তো ছেলেটির বাড়ি গিয়েছিলি? এখানে বলে রাখি যে রঞ্জন মারা যাওয়ার পর আমি তার বাড়ি গিয়েছিলাম। পুলিশ কেস হয়েছিল ঠিকই, কিন্তু রঞ্জন সিগন্যাল ব্রেক করে রং সাইড দিয়ে, তার উপর আবার হেলমেট ছাড়াই আমার গাড়ির সামনে এসে পড়ায় এই অ্যাক্সিডেন্ট ঘটে। তাই জন্যে আমি সাজার হাত থেকে বেঁচে যাই। আমি বাবাকে এও জানাই যে গ্রামে ওর বাড়িতে গিয়ে আমি জেনেছিলাম যে ও সদ্য বিয়ে করেছিল এবং ওর বিবাহিত স্ত্রী অন্য ধর্মের মেয়ে। সে এখন গ্রামে তার স্বামীর মৃত্যুর পর খুবই অত্যাচারিত হচ্ছে। বাবা এইসব কথা শুনে বললেন, বুঝতে পেরেছি, তাই তো ও এখনো আমাদের স্তর ছেড়ে ওপরের স্তরে যেতে পারেনি। আমি অনুভব করতে পারছি তোর ওপর ওর অনেক রাগ, অনেক জ্বালা। তুই গ্রামে যা, গিয়ে দেখ কি করতে পারিস। দেখ যদি ওদের পরিবারকে কোনো রকম সাহায্য করতে পারিস, তাহলে যদি ওই অতৃপ্ত প্রেতাত্মা তোকে শান্তি দেয়। আবারও বলছি, ছেলেটির তাজা বয়স, যে অভ্যন্তরীণ তাজা শক্তি নিয়ে ও চলে গেছে, সেই শক্তি এক নেতিবাচক অশরীরী শক্তিতে পরিণত হয়েছে। তাই ওকে মাদুলি তাবিজ দিয়ে বশ করা যাবে না। যা, তুই ওর গ্রামে যা। সেই বাবার কথা মতোই আমি দুদিন পর রঞ্জনদের গ্রামে আবার সেই বাঁকুড়ার দিকে রওনা দিলাম। ওই গ্রামের রসনারা নামে এক মুসলিম মেয়েকে ভালোবাসত রঞ্জন। অনেক দিনেরই প্রেম ভালোবাসা তাদের মধ্যে। মেয়েটির বাবা মা মরা, মামা মামির কাছে মানুষ। তারা দুজনেই একদম ভালোবাসত না মেয়েটিকে। তারপর ওদের সম্পর্ক নিয়ে গ্রামে বেশ ঝামেলা চলছিল। রঞ্জনের বাড়ির থেকেও তেমন কেউই ওদের বিয়েটাকে মানেনি। বেশ কয়েক বছর পর রঞ্জন একটা চাকরি পায়, আরও কিছু টিউশনও করত। তারপর রঞ্জন আর রসনারা পালিয়ে বিয়ে করে।
তারপর গ্রামে একটা ঘর ভাড়া নিয়ে থাকছিল। মাত্র ১ মাস হয়েছিল ওদের বিয়ে। রঞ্জন যেদিন আমার গাড়ির সামনে চলে আসে সেই দিন ওর টিউশন পড়িয়ে ফিরছিল। আমি রঞ্জনদের বাড়িতে গিয়ে দেখি রসনারার অবস্থা খুবই শোচনীয়। গ্রামের সবাই ওকে ১ সপ্তাহ টাইম দিয়েছে, গ্রাম ছেড়ে চলে যেতে হবে। গ্রামের সবার ধারণা হিন্দু মুসলিম বিয়ে হওয়াতে ওদের গ্রামে চরম অনর্থ হয়েছে, ঘোর পাপ ছেয়ে পড়েছে। কেউ বলছে আল্লাহ, কেউ বলছে ভগবান, এনারা নাকি রুষ্ট হয়েছেন। সত্যি হাস্যকর। রসনারাকে সবাই এই কথা শোনাচ্ছে যে হিন্দু ছেলেকে বিয়ে করার কারণে শাস্তিস্বরূপ রঞ্জন মারা গেছে, এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে তাকে। রঞ্জনের বাবা মা নাকি বলেছে রসনারা ডাইনি। এতদিন তো তাদের ছেলের ক্ষতি হয়নি, বিয়ের পরই হতে হলো। আসলে এই হিন্দু মুসলিম বিয়ে হলে এমনই হয়। এখানে বলে রাখি যে আমি যখন রঞ্জনদের বাড়িতে রসনারার সাথে দেখা করতে গিয়েছিলাম, বাঁকুড়াতে থাকা আমারই একজন পরিচিত ক্লায়েন্ট আমার সাথে গিয়েছিল। সে রসনারা, রঞ্জন এবং সেই গ্রামের লোকেদের ভালোভাবেই চিনত। আমরা অনেক বুঝিয়ে তাকে গ্রামবাসীদের হাত থেকে বাঁচাতে কলকাতায় নিয়ে আসি আর রসনারাকে বলি, তুমি আমার বাড়িতেই থাকবে। প্রথমে আমার বাড়িতেও আমার মা খুবই সমস্যা করেছিল, তার উপরে আবার মুসলিম মেয়ে। এখানে বলে রাখি যে আমি মাঝে মাঝেই যে রক্তের দাগ এদিক ওদিক দেখছিলাম, সেই অলৌকিক ঘটনা ঘটা কিছুটা কমেছিল। বেশ কিছুদিন আমার সাথে কিছু ঘটেনি। তারপর কিছু মাস পর সবকিছু একটু স্বাভাবিক হয়। রসনারার সাথে আমার একটা সম্পর্ক তৈরি হয়। আমি খুব বেশি দেরি না করেই রসনারাকে বিয়ে করে নিই। সেই থেকে শুরু হলো আবার তাণ্ডব। রসনারা তখন আমার স্ত্রী। আমরা দুজন ঘরের মধ্যে রাতে শুয়ে রয়েছি। শুনতে পেতাম আমাদের ঘরের দরজায় কেউ ধাক্কা দিচ্ছে। আমাদের সেই ঘর ছিল দোতলায়, তারপরেই ছাদ। আমি শুনতে পেতাম ছাদে কেউ টুপ টাপ করে ইট ছুঁড়ছে। বাথরুমে লাইট জ্বালিয়ে ঢুকতাম, কিন্তু হঠাৎ করেই লাইট যেত নিভে। একদিন রসনারার বিয়ের শাড়িটা, যেটা আমি পছন্দ করে কিনেছিলাম, কোথা থেকে আগুন লেগে পুড়ে গেল। মাঝরাতে রান্নাঘরে কাঁচের বাসন ঝনঝন শব্দে ভেঙে পড়ে গেল। এরকম আরও সব ঘটনা ঘটতে লাগলো আমাদের বাড়িতে। রসনারা খুব ভয় পেতে লাগলো। ও সবসময় বলতো, কেউ আমার সাথে সাথে ঘুরছে, আমি স্পষ্ট অনুভব করতে পারছি। একদিন আমি অফিস থেকে বাড়ি ফিরছি, দরজার তালা খুলে ঘরে ঢুকবো, হঠাৎ শুনতে পেলাম রসনারা ওপরের ঘর থেকে চিৎকার করে উঠল।
আমি ধরফর করে সিঁড়ি ভেঙে ওপরের ঘরে গিয়ে দেখি রসনারা গলা ধরে খাটের ওপর বসে রয়েছে আর হাঁপাতে হাঁপাতে বলছে কেউ নাকি তার গলাটা টিপে মেরে ফেলতে চাইছিল। সে একটু ঘুমিয়ে পড়েছিল, কিন্তু সেটা যে কে সে অন্ধকারে দেখতে পায়নি। আমি আর রসনারা এরপর একজন পীর বাবার কাছে যাই। তিনি মাদুলি আর জলপড়া দেন, কিন্তু তাতে বিশেষ কোনো লাভ হল না। এরপর চলে আসছি সেই দিনে, যেই দিন আমার জীবনের বিভীষিকাময় দিন। সেদিন আমি অফিসে আটকে গিয়েছিলাম, কারণ বাইরে তখন কালবৈশাখীর ঝড় হচ্ছে, প্রচণ্ড আকাশ ডাকছে। সেদিন বাড়িতে আমার মাও ছিল না, মন্দিরে গিয়েছিল পুজো দিতে, আর সেখানেই আটকে যায়। আমাকে ফোন করে মা জানায় যে সে মন্দিরে আটকে পড়েছে আর বৌমা মানে রসনারা ঘরে একা রয়েছে। রসনারাকে আমি ভালোবেসে রোশনি বলে ডাকতাম। সে বাড়িতে একা আছে জেনে আমার মনে কু ডেকে ওঠে। আমি সেই ঝড় বৃষ্টি মাথায় নিয়ে কোনো রকমে বাড়ি ফিরি। দরজার তালা খুলে ওপরের ঘরে গিয়ে যেটা দেখি সেই দৃশ্য আমি আমরণ ভুলব না। আমি আমার ঘরে ঢুকে দেখি আমাদের বেডরুমে রসনারা, যাকে আমি ভালোবেসে রশনি বলে ডাকতাম, আমার স্ত্রী, সে ফ্যানে গলায় দড়ি দিয়ে ঝুলছে। রশনি আর নেই, ও মৃত্যুর কোলে ঢলে পড়েছে। বাড়িতে পুলিশ আসে, পাড়ার লোকেদের ভিড় জমে যায়। অনেক দিন ধরে পুলিশি টানা পড়েনের পর এটাই সাব্যস্ত হয় যে রসনারা আত্মহত্যা করেছিল। কিন্তু আমি জানি যে ওর মৃত্যুটা স্বাভাবিক ছিল না, কারণ আমাদের মধ্যে খুবই ভালো সম্পর্ক ছিল। আমি এটা বিশ্বাস করি যে রঞ্জনের অতৃপ্ত আত্মা তার প্রাক্তন স্ত্রী রসনারা এবং আমার বর্তমান স্ত্রী রশনিকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে আমার জীবন অন্ধকারে ঠেলে দিয়েছিল। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা রিমা দাস আমাদেরকে পাঠিয়েছে। একটা অদ্ভুত ঘটনা শুনে নিলাম। এরকম ধরনের ঘটনা কিন্তু প্রেতপক্ষে আগে শোনানো হয়নি। তোমাদের কি মতামত অবশ্যই জানাবে। চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে বাংলাদেশ থেকে হুমায়রা হোসেন। হুমায়রা আমাদের 152 নম্বর এপিসোডেও ঘটনা পাঠিয়েছিল। হুমায়রা 152 নম্বর এপিসোডে একটা বাড়ির উল্লেখ করেছিল, যেটা ওর নানুর বাড়ি। সেই বাড়ির উল্লেখ এই ঘটনাতেও রয়েছে। যারা তোমরা 152 নম্বর এপিসোড শোনোনি, তোমরা ঘটনাটা শুনে নিও, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে হুমায়রা এখানে কোন বাড়ির কথা বলেছে। চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 166 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়।
আমি হুমায়রা। আমি যখনকার ঘটনা তোমাকে বলতে চলেছি তখন আমার মায়ের বিয়ে হয়নি। আমার মায়ের বাবা মানে আমার নানুর বাড়ি একেবারে নতুন, সেই বাড়িতেই সকলে থাকেন। কিন্তু সেই বাড়িতে একটা অদ্ভুত ঘটনা ঘটে। আমার মা, কাকিমা বা অনেকেই আমার নানুকে বলে যে সেই বাড়ির ছাদ থেকে মাঝে মাঝেই কোনো এক বড় পাখির ডানা ঝাপটানোর আওয়াজ পাওয়া যায়। নানু পড়লেন মহা চিন্তায়, এ আবার কি কথা? তিনি বললেন হয়তো কোনো পাখি হবে, অনেক সময় চিল, বাজ পাখি বা শকুনের ডানা ঝাপটানোতে এরকম আওয়াজ হয়েই থাকে। ব্যাপারটা ধামাচাপা পড়ে গেল। এখানে বলে রাখি যে আমার মা খুবই সুন্দরী একজন মহিলা। এখনও ওনাকে দেখলে কেউ বলবে না যে উনি আমার মা। আমার মা আর আমার বড় মাসি চাকরি করতেন, তাই তারা প্রতিদিন রাতে ফিরে গোসল করতেন। সেই দিন ছিল চাঁদ রাত, মানে ঈদের আগের রাত। আমার মা হলুদ দিয়ে গোসল করে ছাদে যান। তখন রাত প্রায় 2:30 মতো বাজে। আমার মা ছাদে গিয়েছিলেন তার তোয়ালেটা শুকাতে। মা তোয়ালেটা দড়িতে শুকাতে দিচ্ছেন। এমন সময় মা শুনতে পায় ছাদের অন্য প্রান্ত থেকে কেউ একজন পায়ের নখ দিয়ে ছাদের মাটি আঁচড়াতে আঁচড়াতে তার দিকে এগিয়ে আসছে। আর তার সাথে সাথে একটা বড় বাজ পাখির মতো ডানা ঝাপটানোর আওয়াজ। মা বলেছিলেন যে সেই আওয়াজ যে কি ভয়ঙ্কর সেটা কথায় প্রকাশ করা যাবে না। আমার মা কি করবেন বুঝতে পারছিলেন না। কিছুক্ষণ পরে আমার মা দোয়া পড়তে শুরু করেন। দোয়া পড়তে পড়তে কোনো রকমে তিনি নিচে নেমে যান। সিঁড়ি থেকে ছাদ দেখা যেত। মা ছাদ থেকে নামতে নামতে একবার ছাদের দরজার দিকে তাকিয়েছিলেন, আর তিনি যেটা দেখতে পান সেটা তিনি আজও বিশ্বাস করতে পারেন না যে এমন জিনিস তিনি দেখেছিলেন। আমার মা দেখেছিলেন এক বিশাল মনুষ্যাকৃতি, কিন্তু তার বিশাল দুটো ডানা, সেই ডানা ঝাপটিয়ে আমাদের ছাদের ওপর দিয়ে অন্ধকারে কোথায় যে মিলিয়ে গেল তিনি আর দেখতে পেলেন না। আমার মা সেই বীভৎস দৃশ্য দেখে সিঁড়ি দিয়ে নামতে নামতে সিঁড়ি দিয়ে পা পিছলে পড়ে যান, আর বাসন কোসন নিয়ে পড়ে যাওয়ায় বীভৎস আওয়াজ হয়। আমার নানু ছিলেন নিচে। সবাই এই বীভৎস আওয়াজ শুনে দৌড়ে আসে আর মাকে পড়ে থাকতে দেখে সকলে ধরাধরি করে মাকে ঘরে নিয়ে যায়। মা সবাইকে সবকিছু বলেন, কারো বুঝতে আর বাকি থাকে না যে কি হয়েছে। পরে আমার মা জানতে পেরেছিলেন যে যেটা তিনি ছাদে দেখেছিলেন সেটা কোনো পাখি নয়, সেটা ছিল একটা জিন। যেহেতু আমার মা হলুদ দিয়ে গোসল করে ছাদে গিয়েছিল আর আমার মাও দেখতে ছিল অনেক সুন্দর, তাই সেই জিনের আমার মায়ের ওপর নজর পড়ে। তাই সেই জিন হয়তো আমার মাকে নিয়ে যেতে বা কোনো একটা ক্ষতি করতে আমাদের বাড়িতে এসেছিল।
pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা, আশা করি তোমাদের ভালো লেগেছে। হুমায়রা, তোমাকে thank you জানাচ্ছি এত সুন্দর একটা ঘটনা পাঠাবার জন্যে। আশা করি আজকের দুটো ঘটনাই তোমাদেরকে এন্টারটেইন করেছে। pretpokkho শ্রোতাদের সবসময় বলে যে এইসব ঘটনা তোমরা শুধু এন্টারটেনমেন্টের জন্য শুনবে, এইসব ঘটনার সত্যতা যাচাই করতে যাওয়ার কোনো দরকার নেই এবং pretpokkho কখনো চেষ্টা করে না এইসব ঘটনার সত্যতা যাচাই করার। তাহলে চলে যাচ্ছি আজকের শাউট আউটের দিকে। প্রতনু ব্যানার্জি লিখেছে, wonderful banner design, amazing voice and unforgettable incident. Babai Das লিখেছে, 10,000 ফ্যামিলির অভিনন্দন রইল দাদাভাই, খুব সুন্দর হয়েছে ঘটনাগুলো, ভালো থেকো রাজদা। নেহা চক্রবর্তী লিখেছে, কংগ্রাচুলেশনস দাদা ফর 10K। Lovely Sultana লিখেছে, দারুণ লাগলো তোমার সুন্দর কণ্ঠস্বর আর এত সুন্দর ঘটনা, সব মিলিয়ে দারুণ, আর তোমার 10K সাবস্ক্রাইবারের জন্য কংগ্রাচুলেশনস। জিনিয়া সিং লিখেছে, excellent episode, keep growing, stay blessed. Gita Goswami লিখেছে, হ্যালো ভাই, চলে এলাম তোমার সুন্দর এপিসোড শুনতে, তোমার কণ্ঠস্বর খুবই ভালো লাগে। সুতপা নাগ লিখেছে, অসাধারণ একটা এপিসোড। ঈশান দাস লিখেছে, তিনটে গল্পই খুব সুন্দর হয়েছে, কংগ্রাচুলেশনস দাদা, 10K subscriber হয়ে গেল, আমাদের ফ্যামিলি অনেক বড় হয়ে গেল, তুমি আরো এগিয়ে যাও এইভাবেই, আর আমাদের ফ্যামিলি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার ছাড়িয়ে যাবে। সুমিত্রা পট্টনায়ক লিখেছে, আজকের ঘটনাগুলো বেশ ভালো লাগলো, তবে 10K সেলিব্রেশনের জন্য আরো বড় এপিসোড চাই। তনভীর ফুহাদ লিখেছে, খুবই ভালো লাগছে ভাই, আমি গাজীপুরের ছেলে, ঢাকা। সম্রাট দেবনাথ লিখেছে, খুব সুন্দর লাগছে দাদা, তুমি কেমন আছো আর আমার প্রেতপক্ষের ভাই বোনেরা সবাই কেমন আছে। @vlogs437 লিখেছে, দাদা তোমার ঘটনা আমি সব শুনি, আমার সব কটাই ভালো লাগে, তোমার ভয়েসে ঘটনাগুলো আরো জীবন্ত হয়ে ওঠে, কিন্তু আমি দুদিনের জায়গায় 4 দিন ঘটনা দিলে আরো ভালো লাগতো, দুদিনে শেষ হয়ে যায় আর শোনার কিছুই থাকে না, আরো এগিয়ে যাও তুমি। Thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। সৌজাত্য ঘোষ লিখেছে, দাদা একদিন লাইভে এসো প্লিজ। অবশ্যই চেষ্টা করব লাইভে আসার। By the way it's Sweety লিখেছে, খুব ভালো হয়েছে দাদা, অনেক ভালো থাকো, নতুন বছর যেন ভালোভাবে কাটে, আর লাস্টে একটু আমার নাম নিও। সব্যসাচী চক্রবর্তী লিখেছে, বেশ ভালো লাগলো, খুব ভালো উপস্থাপনা। বিশ্বনাথ দাস লিখেছে, I love my Pretpokkho. Sukumar Mondal লিখেছে, ভেরি নাইস দাদা, খুব ভালো লাগছে। শ্রেষ্ঠ সাহা লিখেছে, 10K special episode, সবাই বেশি করে ভিডিওতে লাইক দাও। শিল্পা পাঁজা লিখেছে, এই শীতকালের রাতে ভূতের গল্প শুনতে বেশ ভালো লাগে, love from Kolaghat. Lopa mini vlogs লিখেছে, দারুণ ঘটনা দাদা, pretpokkho আরো এগিয়ে যাক। সম্রাট দেবনাথ লিখেছে, আমি আন্দামান নিকোবর থেকে বলছি। সুরজিৎ চ্যাটার্জি লিখেছে, বেশ বেশ ভয়ের, সালকিয়া হাওড়া বামুনগাছি থেকে বলছি। এই সবকটা কমেন্টই এসছে জিনের চোখ দেয়া মিষ্টি কেন নিতে নেই, কুয়োর পাশে কে ভুতুরে টিউবওয়েল, প্রেতপক্ষের 164 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে।
তাহলে তোমরাও যদি এরকম ঘটনা পাঠাতে চাও তাহলে আমাকে পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল Mail-id তে pretpokkho@gmail.com। যারা ফেসবুক স্যাভি তাদের জন্য রয়েছে আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্স, সেখানেও তোমরা ঘটনা টেক্সট করে পাঠাতে পারো। সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করেও পাঠিয়ে দিতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। তবে ঘটনা পাঠাবার আগে অবশ্যই দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোথাও থেকে তুলে নেওয়া ঘটনা, কপিড কন্টেন্ট, ইউটিউবে বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে শোনানো ঘটনা যেন আমাকে না পাঠানো হয়, কেননা কপিড কন্টেন্ট পাঠালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম আসলে আমাকে সেই ভিডিও ডিলিট করে দিতে হবে। তোমাদের প্রত্যেকটা এপিসোডেই বলি। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার 2024 জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি তোমাদের থেকে। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.